That's an oarfish.
That's what I thought.
Holy shit, that's this, they've almost never been seen live.
They live, they live, they live a mile deep.
It's come up, it's come up here to die.
No, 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 no. You go back in the water.
Oh,
See if you'll go.
Oh, you getting photos?
wow.
Hold on, I'll put them in the... Heather, this is amazing. This is the smallest one I've ever seen.
Yeah, that is amazing.
Got hurt or something.
He may not want to die. Give him a chance to see.
Maybe he smelled the fish blood.
সাম্প্রতিক সারা দুনিয়ার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এমন এক ধরনের রহস্যময়ী মাছ নিয়ে তোলপাড় শুরু হয়েছে, যাকে ডোমসডে ফিশ বা কিয়ামত মাছ বলা হয়ে থাকে। আর সম্পূর্ণ দুনিয়া এই মাছকে দেখতে পেয়ে ভয়ও পেয়ে গিয়েছে যেন খুব শীঘ্রই পৃথিবীতে কোনো ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় ধেয়ে আসতে চলেছে। কিন্তু এবার প্রশ্ন উঠে আসে যে এই রকমটা সবাই কেন ভাবছে? আসুন সেই বিষয়টিকে জানার চেষ্টা করি আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিকে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। সম্প্রতি এই মাছটি মেক্সিকোর সমুদ্র তীরে দেখা গিয়েছে, আর এই অত্যাধিক সুন্দর মাছটিকে সাধারণত অরফিশও বলা হয়ে থাকে, কারণ এর দেহ সবসময় কাঁচের মতো জ্বলজ্বল করতে থাকে। আর এর সাইজ ছোট থেকে শুরু করে সাত মিটার বা এর চেয়েও বেশি হতে পারে। আর এই মাছের অন্যান্য প্রজাতিগুলো গভীর সমুদ্রতে দেখতে পাওয়া যায়, আর সেগুলো তো সাধারণত এগারো মিটার পর্যন্ত লম্বা হতে পারে। যেই রকমটা আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন যে আমেরিকান নৌবাহিনীর সদস্যরা সকলে মিলে যেই ডোমসডে ফিশকে ধরে রেখেছে, এটি প্রায় সাত মিটার লম্বা। আর এই মাছগুলো সাধারণত তখনই এত লম্বা হয় যখন এরা এদের ইচ্ছে অনুযায়ী তাপমাত্রায় অবস্থান করতে পারে এবং সমুদ্রের গভীরে সবসময় প্রয়োজন অনুসারে খাবার পায়। এই মাছ মানুষের জন্য একদমই ক্ষতিকারক নয়, কারণ এই মাছের কোনো দাঁত নেই আর এরা পানি ফিল্টার করে ছোট ছোট শিকার ধরে খায়। মজার ব্যাপার হলো, আপনি যদি আপনার পুরো হাত এর মুখের ভিতরে ঢুকিয়ে দেন কিংবা কণ্ঠনালীর ভিতরে ঢুকিয়ে দেন, তাহলেও আপনার কিছুই হবে না, এমনকি ছোট একটি আঁচড়ও লাগবে না। এই অসাধারণ ও আশ্চর্যজনক মাছ সমুদ্রের যেই এলাকায় থাকে সেখানে একদমই আলো থাকে না বললে চলে, আর এই কারণে এই মাছ সম্পর্কে খুবই কম তথ্য পাওয়া যায়। তাছাড়া এই মাছ খুবই কম ও দেখতেও পাওয়া যায়। সাধারণত এই মাছ সমুদ্রের সাতাত্তর থেকে ছয়শো ষাট ফিট বা দুইশো মিটার গভীরে পাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে তিন হাজার তিনশো ফুট কিংবা এক হাজার মিটার গভীরেও এই মাছের অস্তিত্ব পাওয়া গিয়েছে। গভীর সমুদ্রের এই অঞ্চলগুলোতে বসবাস করা অন্যান্য মাছের মতো অরফিশও রাতে খাবারের সন্ধানে ভূপৃষ্ঠের কাছাকাছি চলে আসে, কিন্তু দিনের বেলা এরা আবারও সমুদ্রের গভীরে চলে যায়। আর এইসব সেই অঞ্চল যেখানে মানুষের চলাচল একদমই নেই। এর মানে হলো অনুসন্ধান না করে এই মাছের দেখা পাওয়া প্রায় অসম্ভব। কিন্তু কিছুদিন আগে হঠাৎ করে মেক্সিকোর সমুদ্রের তীরে এই মাছকে পড়ে থাকতে দেখা যায়, আর সঙ্গে সঙ্গে এই নিউজ পুরো দুনিয়াকে টেনশনে ফেলে দিয়েছে। আর এই টেনশনের পিছনে অনেক বড় একটা কারণও রয়েছে, যা সত্যও হতে পারে আবার ভুলও হতে পারে। আর সেই কারণটা হলো এই মাছটি সমুদ্রের গভীরে থেকে উঠে এসে মানুষকে পূর্ব বার্তা দেয় যে পৃথিবীতে কোনো ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ আসতে চলেছে।
আর এইরকম ভাবার কারণ হলো, এই মাছের রেকর্ড অনুযায়ী এই মাছ যতবার সমুদ্রের গভীর থেকে ভূপৃষ্ঠে উঠে এসেছে, ততবারই ওই এলাকার ভিতরে বা আশেপাশের ভয়ঙ্কর ঝড়, ভূমিকম্প কিংবা কোনো প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হতে দেখা গিয়েছে। আর হাজার হাজার বছর পুরানো বিভিন্ন কাহিনী থেকে জানা যায়, বিশেষভাবে জাপানের মানুষরা এটা মনে করে থাকে যে এই মাছগুলো প্রাকৃতিক দুর্যোগের প্রতীক হিসেবে ভূপৃষ্ঠের সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে উঠে আসে। আর তাদের মত অনুযায়ী দু হাজার এগারোতে জাপানে ভূমিকম্প হওয়ার পিছনে বেশ কিছু স্থানে সমুদ্র তীরে এই মাছকে দেখা গিয়েছিল, আর যেই কারণে তাদের এই বিশ্বাস আরও বেড়ে গিয়েছে। যদিও এই কনসেপ্ট কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যার উপর নির্ভর করে না, আর না এর উপর রিসার্চ করে এরকম কোনো কিছু প্রমাণিত হয়েছে, কিন্তু এটাও সত্য যে পৃথিবীতে এমন অনেক প্রাণী রয়েছে যারা অনেক আগে থেকে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় কিংবা ভূমিকম্পের পূর্বাভাস পেয়ে থাকে। উদাহরণস্বরূপ, যখন কোনো এলাকাতে ভূমিকম্প সংঘটিত হয়, তার কয়েক ঘন্টা আগে ওই এলাকার সাপরা ওই অঞ্চল ছেড়ে চলে যায়। আবার পাখিরাও সাধারণত আগে থেকে ভূমিকম্পের আগামী সংকেত বুঝতে পারে, তাই তারা তাদের ঘরবাড়ি ছেড়ে অন্য অঞ্চলে চলে যায় বা স্থানান্তর করে থাকে। তাছাড়া বিভিন্ন পশু, বিশেষ করে হাতি, অস্থির হয়ে ওঠে এবং বিকট আওয়াজ করতে থাকে, আর এমনই করতে করতে ওই অঞ্চলকে ত্যাগ করে ফেলে। আর এর সবচেয়ে বড় কারণ হলো ভূমিকম্প বা ঝড়ের কারণে উৎপন্ন তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ বা ইনফ্রারেড তরঙ্গ, যা মানুষের দেহ এবং কান অনুভব করতে পারে না, কিন্তু কিছু পশু পাখি সেটা অনুভব করতে পারে। আর এই একই কারণ সমুদ্রের প্রাণীদের ক্ষেত্রেও। আর মাছ সাধারণত ভূমিকম্পের ফলে সমুদ্রপৃষ্ঠে উৎপন্ন তড়িৎ চৌম্বকীয় তরঙ্গের পরিবর্তনকে অনুভব করতে পারে। ভূমিকম্প কিংবা অগ্ন্যুৎপাতের আগে ওই অঞ্চলের জমিনের চৌম্বকীয় ক্ষেত্র সামান্য পরিবর্তন হয়, আর যে কারণে মাছের অনুভূতিও পরিবর্তিত হতে থাকে। আর মাছেরা তো সমুদ্রের ঢেউয়ের পরিবর্তন অনুভব করতে পারে। যখন সমুদ্রের ঝড় কিংবা সুনামির কথা আসে, তখন বায়ুচাপ অর্থাৎ বায়োমেট্রিক প্রেশার দ্রুত কম হতে থাকে, যা পাখি বা মাছই বুঝতে পারে। সামুদ্রিক প্রাণী যেমন ডলফিন এই রকম পরিবর্তন বুঝতে পারে, আর ওরা ভয় পেয়ে সমুদ্রের আরও গভীরে চলে যায়। এছাড়াও যখন আতশবাজি ফোটানো হয়, হতে পারে সেটা সমুদ্রের তলদেশে কিংবা জমিনে, তখন কিছু গ্যাস নির্গত হতে থাকে, আর তা সামুদ্রিক প্রাণীর সমুদ্রে ও স্থলের প্রাণীর স্থলে সেই গ্যাসের গন্ধ শুঁকতে পারে। এবার এখানে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করা জরুরি যে এই সমস্ত প্রাণীদের সার্ভাইভাল মেথড তা কিন্তু একশো পার্সেন্ট সঠিক নয়। তো এটা সম্ভব যে সমুদ্রের তলদেশে বসবাস করা অরফিশ, যারা মাটি থেকে সৃষ্ট এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ অনুভব করতে পারে। সুতরাং আমরা এটা বলতে পারি যে অরফিশ বা ডোমসডে ফিশের ক্ষেত্রেও দুটো সম্ভাবনা রয়েছে যে হতেও পারে এরা সত্যি প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস পায়, অথবা হতেও পারে এর অন্য কোনো রিজন রয়েছে। আবার কিছু কিছু বৈজ্ঞানিক এটাও বলেছেন যে সমুদ্রের মধ্যে আবর্জনা এবং দূষণ ক্রমাগত বৃদ্ধি পাওয়ার কারণে গত কয়েক বছর ধরে এই মাছগুলোকে সমুদ্রের তীরে দেখা যাচ্ছে।
আর যা এখন প্রায় নর্মাল হয়ে গিয়েছে। আর এই বিজ্ঞানীদের মতে এই মাছ বারবার সমুদ্রের তীরে আসার কারণে কোনো দুর্যোগের ঠিক আগ মুহূর্তে হয়তো কিছু মানুষের চোখে পড়ে যায়, আর তারা এই কনসেপ্টকে বিশ্বাস করতে শুরু করেছে যে এই মাছ উপরে উঠে আসলেই হয়তো ভয়ঙ্কর কোনো বিপদ আসতে চলেছে। এবার অপরদিকে মিডিয়াতে এই ধরনের রসালো নিউজ মশালা দিয়ে তৈরি ভিডিওতে অনেক ভিউ হচ্ছে, তো তারা এত সুন্দর সুযোগ কেন ছেড়ে দেবে? কিন্তু আমার আসলে এটা ধারণা ছিল না যে আমি এইরকম একটা নিউজ আন্তর্জাতিক মিডিয়াতে দেখতে পাবো, কারণ অরফিশ হয়তো কিছু রোগ ব্যাধির জন্য সমুদ্রের ঢেউয়ের মাঝে আটকা পড়ার জন্য কিছু তাপমাত্রার পরিবর্তনের কারণে বাইরে আসতে পারে। যদি কোনো অরফিশকে কম গভীরতার পানির মধ্যে দেখা যায় তাহলে হতে পারে এটা অসুস্থ বা মৃত্যুর কাছাকাছি পর্যায়ে রয়েছে, অথবা সমুদ্রের গভীরে কোনো শক্তিশালী ঢেউয়ের ধাক্কায় ভাসতে ভাসতে সেখানে এসে পৌঁছেছে। তো শেষ পর্যন্ত একটা কথা বলবো, এটা কোনো আকস্মিক বা অপ্রত্যাশিত ঘটনা হতে পারে, কারণ এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক রিসার্চ এটা প্রমাণ করতে পারেনি। দু হাজার উনিশে ন্যাচারাল জার্নাল ম্যাগাজিনে একটা রিসার্চ প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছিল যে অরফিশ এবং ভূমিকম্পের সম্পর্ক নিয়ে যেই কাহিনী প্রচলিত আছে তা কেবল একটা ভ্রান্ত ধারণা, বিজ্ঞান এটা প্রমাণ করে না। আর এটার সিম্পল একটা রিজন হলো আমাদের কাছে এই মাছের সঠিক ডেটা মজুদ নেই, আর এর ডেটা সংগ্রহ করা অনেক বেশি কঠিন ও পরিশ্রমের কাজ, কারণ সমুদ্রের গভীরে যেখানে এই মাছ বসবাস করে সেখানে বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে যাওয়া এবং এই মাছের গঠন সম্পর্কে তথ্য সংগ্রহ করা অনেক বেশি ঝুঁকিপূর্ণ কঠিন একটি কাজ। প্রাকৃতিক বিপর্যয়, বিশেষ করে ভূমিকম্পের পূর্বাভাস পাওয়ার জন্য বিভিন্ন স্যাটেলাইট ডেটা কিংবা সিজমোমিটার ব্যবহার করা যেতে পারে, আর এগুলো কিছুটা হলেও ভূমিকম্প কখন কোন মাত্রায় হতে পারে তা অনুধাবন করতে পারে। তবে বাস্তবতা হলো আজ মানুষের কাছে এত আধুনিক প্রযুক্তি থাকার পরেও ভূমিকম্প হওয়ার সঠিক সময় এখনও আগে থেকে নির্ধারণ করতে পারে না। আসলে প্রকৃতির কিছু সিস্টেম এমন যে এই রহস্য এখনও মানুষের সামনে উন্মোচিত হয়নি। সুতরাং অরফিশ বা ডোমসডে ফিশের এই মিথ সঠিকও হতে পারে, আবার ভুলও হতে পারে। তবে এই দুটো সূত্রকে মিলিয়ে আমরা ভূমিকম্পের পূর্বাভাস বা প্রাকৃতিক দুর্যোগের আগাম বার্তার কোনো মানদণ্ড নির্ধারণ করতে পারি না। বাকিটা আপনারা এই মাছের সম্বন্ধে কি ভাবছেন সেটিকে কমেন্টে অবশ্যই শেয়ার করতে পারেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।